আবুল আইস রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন ফকিহ, তিনি তাম্মিহুল গাফিলিনের ভিতরে বর্ণনা করেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রিওয়ায়াতটি। আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন, সাহাবীর নাম হলো আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলকামা অসুস্থ, মৃত্যুর শয্যায়। তার স্ত্রী আসছে আল্লাহর নবীর দরবারে, এসে বলতেছে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার স্বামী আপনার সাহাবী আলকামা অসুস্থ, মৃত্যুর শয্যায় পড়ে আছে, তাকে আমি কালিমার তালকিন দিতেছিলাম, কিন্তু সে কালিমা পড়তে পারে না, জিহ্বায় জড়তা সৃষ্টি হয়। আপনি যদি একটু আসতেন, যদি এসে যদি তাকে কালিমার তালকিন দিতেন, তা হয়তো সে ঠিক হয়ে যেত, শুদ্ধভাবে কালিমাটা পড়তে পারত। আল্লাহর নবী বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি যাও। আল্লাহর নবী চারজন সাহাবী পাঠিয়ে দিলেন, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরতে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এই চারজন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। বললেন, তোমরা যাও, আলকামার কি অবস্থা দেখে আসো। যে দেখে আলকামাকে যখন কালিমার তালকিন দিতেছিল, কালিমা পড়াইতেছিল, আলকামা কালিমা পড়তে পারতেছে না, জিহ্বায় জড়তা সৃষ্টি হয়, সে পড়তে পারে না, বড় বড় চোখ করে তাকায় আর চোখের থেকে দরদর করে পানি পড়তেছে, কিছুই বলতে পারতেছে না, শুধু কান্নাকাটি করতেছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যাওয়ার পরে আলকামাকে যখন কালিমার তালকিন দিতেছিলাম, সে কালিমা পড়তে পারে না, জিহ্বার ভিতরে জড়তা সৃষ্টি হয়, তার অবস্থা ভালো না, বড় বড় চোখ করে তাকাইতেছে আর চোখের থেকে দর দর করে পানি পড়তেছে, কিন্তু কিছু বলতে পারতেছে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিলাল, আলকামার মা বাবার কি অবস্থা? বিলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামার পিতা তো অনেক আগে মারা গেছে, কিন্তু তার মা বেঁচে আছে, মাও বয়স্ক বৃদ্ধা হয়ে গেছে। বলতেছে তার মাকে যে বলো, যে আল্লাহর রসুল আপনার বাড়িতে আসতে চায়, আপনার সাথে আলকামার বিষয় কিছু কথা বলবে, আর যদি সম্ভব হয় তাহলে আপনি আল্লাহ নবীর কাছে আসেন। বিলাল যখন এই কথা বললেন, বলার পরে আল্লাহর নবী যখন তাকে স্মরণ করলেন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী আপনাকে সালাম জানিয়েছে। তিনি সালামের উত্তর দিলেন এবং বললেন, আল্লাহর নবীর জন্য আমার পিতামাতা কোরবানি হোক। আর এই কথার পরে বলতেছে, আল্লাহর নবীর আশা লাগবে না, আমি প্রয়োজন হয় আস্তে আস্তে এক কদম দুই কদম করে করে আমি আল্লাহর নবীর দরবারে যাব, কিন্তু আল্লাহর নবীর আশা লাগবে না। এই কথা বলে লাঠি ভর দিয়ে আস্তে আস্তে করে আল্লাহর নবীর দরবারে আসছে। আসার পরে আল্লাহর নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমি আলকামার মা। আল্লাহর নবী বললেন, আলকামা কেমন ব্যক্তি ছিল? কয়, আলকামা খুব ভালো ব্যক্তি ছিল, তাহাজ্জুদ গুজারি ছিল এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, যাকাত আদায় করত, সে সবসময়ের জন্য ভালো কাজ করত এবং মানুষের সাথে যখন কথা বলতো খুব নরমভদ্রভাবে কথা বলতো, কিন্তু সে আমার সাথে ভালো ব্যবহার করত না। তার স্ত্রীর কথা শুনে শুনে সে আমার সাথে বেয়াদবি করত, আমার সাথে খারাপ আচরণ করত আর আমাকে নির্যাতন করত। এই কথা বলার পরে বলতেছেন, আলকামার অবস্থা তো এখন ভালো না, মৃত্যুর শয্যায় আছে। তখন আল্লাহর নবী বিলালকে বললেন, বিলাল, কিছু কাষ্ঠের ব্যবস্থা করো, কাষ্ঠের ব্যবস্থা করে আগুন জ্বালিয়ে দাও, ওই আগুনের ভিতরে আলকামাকে ফেলে দেব। যখন এই কথা বললেন, আলকামার মা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিরকম কথা বললেন? আমি তো আমার ছেলের এই কষ্ট আমি তো সহ্য করতে পারবো না, আমার ছেলে আগুনের ভিতরে পড়বে, আমি মা হয়ে এটা সহ্য করতে পারবো না। আল্লাহর নবী বললেন, জাহান্নামের আগুনের চাইতে আরো অধিক ভয়াবহ হবে, ওই আগুনের ভিতরে আলকামাকে পোড়ানো হবে।
আপনি যদি মাপ যদি না করেন ছেলেকে, তাহলে ওই ছেলেকে ওই জাহান্নামের আগুনের ভিতরে পোড়ানো হবে। আপনি কি এটা চান? আলকামার মা বললেন, না, আমি এটা চাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সাক্ষী থেকে যান, আপনাকে সাক্ষী রেখে আমি বললাম আমার আলকামাকে আমি ক্ষমা করে দিলাম। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বললেন, হে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাড়াতাড়ি যাও, যে আলকামার কি অবস্থা দেখে আসো। যখন দৌড়ে গেছে, যাওয়ার পরে তার দরজার কাছে যাইতে না যাইতে আওয়াজ শুনতেছে, জোরে জোরে আলকামা পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা উচ্চ স্বরে পড়তেছে। এই আওয়াজ শুনে আবার দৌড়ে আসছে। আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তার দরজার কাছে যাইতে যাইতে দেখি সে জোরে জোরে কালিমা পড়তেছে। এরপরে সংবাদ আসছে আলকামা মারা গেছে। এবার আল্লাহর নবী নিজে গিয়ে তার দাফন কাফন শেষ করলেন, জানাজা শেষ করলেন এবং সাহাবাদেরকে বললেন, শোনো, তোমরা কোনোদিনও স্ত্রীর কথা শুনে মা বাবার উপরে টর্চারি করবা না, মা বাবার উপরে নির্যাতন চালাবে না। কেননা মা বাবা যদি ছেলে সন্তানের উপরে যদি অসন্তুষ্ট থাকে, নারাজ থাকে, আর ওই ছেলে যত ভালো কাজ করুক কাজ হবে না, ওই ছেলে জাহান্নামে যাবে। এজন্য আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, ওবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার খেদমত করো, তাদের এহসান করো, তাদেরকে তোমরা ভালোবাসো, তাদের খেদমত করো, তাদের পায়ের উপরে হাত রেখে তারপরে চুমো খাও, তাদের চেহারার দিকে তাকাও। তার চেহারার দিকে তাকাইলে কি হবে? তুমি লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করতে যাবে, হজ কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু মা বাবার দিকে যদি নেক নজরে যদি তাকাও, তাকাইলে তোমার আমল নামায় একটা কবুল হজের সওয়াব তোমার আমল নামায় লেখা হবে।